নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগে। আজকে আমি যাব এক ফ্রেন্ডের বোনের সাধে। তো আমাদের আজকে সাধের দুটো নিমন্ত্রণ এসছে আমাদের। তো একজন হচ্ছে আমাদের পাড়াতেই, মানে বাড়ির ওই 4-5টা বাড়ির পরেই, আর আরেকজনের বাড়ি হচ্ছে আমার ফ্রেন্ডের এক বোনের বাড়ি, স্কুলের যে নতুন ফ্রেন্ড হয়েছে সে। তো তার জন্য সকালবেলা ভেবেছিলাম যে রান্নাটা হালকা পাতলাই করব। আজকে যেহেতু সানডে, আর সানডে দিন ওই মাছ মাংস হাবিজাবি সব নিয়ে আসা হয়, তো আমি আগে থেকেই বলে রেখেছিলাম যে আজকে আমি বেশি রান্না করতে পারবো না। তো সেজন্য আমি সকালবেলা ডিম রান্না করেছিলাম, ডিম আর একটা ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছিলাম। কিন্তু আমার হাজব্যান্ড আবার বলছে কি যে না, একটু তাহলে মাংস একটু রান্না করেই যাও আমার জন্য শুধু। তো ফাইনালি ওর জন্য একটু না একটু করতেই হলো। তো আমাদের 12টার দিকে যাওয়ার কথা ছিল, বের হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের 12টার দিকে বেরোতে পারিনি। তো সেই জায়গায় আমি 12টার বদলে 12:45 মতন হয়ে গেছে যেতে। যাই হোক, তো তারপরে আমরা দাঁড়িয়েছিলাম, তো দীপশাও চলে এসছে, আর আরেকজন আসবে, তারপরে আমরা সবাই মিলে একজনের বাড়িতে যাব, ওর বাড়ির পাশে ওই যে আসছে। তো আমরা দাঁড়িয়ে আছি, তারপরে আমরা এখন টোটো করে তারপর আমরা আবার আরেকজনের বাড়িতে যাব। তো তারপরে আমরা এই যে আবার টোটোতে উঠে পড়লাম সবাই মিলে, যে একজনের বাড়িতে যাব। এই যে ওদের বাড়িতে চলে এসেছি। এবার ও রেডি হচ্ছিল ওই ফ্রেন্ডটা। তো ও যেহেতু স্নান করে উঠেছে, তো পুজো দিচ্ছিল। তো ওই সময় আমরা আবার এখন কি করব, তো এখানে বাচ্চারা একটু খাচ্ছে। তো ওদের বাড়ির উপরে নতুন বাড়ি করেছে ওরা, ঘর করেছে। তো সেগুলো আমরা ভাবলাম তাহলে একটু রিলস বানিয়ে নিই এদিকে এসে। তো এমনি তো দেখাও হয়ে গেল। আর ও যেহেতু বললো যে ও রেডি হচ্ছে, তো বললো যাও উপরে একটু ঘুরে এসো। তো আমরা এই জন্য চলে এসেছি ঘুরতে। আর বাচ্চারা সব নিচে আছে, খাচ্ছে ওরা। আর এদিকে আমরা তারপরে এই যে আমরা তারপরে যাদের বাড়িতে আর কি স্বাদ, যার বাড়িতে আসতে চেয়েছিলাম তাদের বাড়িতে ফাইনালি আমরা পৌঁছে গেছি। সবাই হাই বলছে। আর এখনো কিছু হয়নি। আর আমরা আসার সময় একটু দেখি বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে এখানে হচ্ছে তিনজন হিরো আর একজন হিরোইন, এদেরকে নিয়ে শুরু হয়ে গেছে ঝগড়া। তো আশা করছি এখন দেখতেই পারবেন, এই যে শুরু হয়ে গেছে।
তুই কার কাছে যাবি বল? কর, আমি ব্লগ বানাই রে।
নিয়ে চলে গেল। বিনয়কে ও তুমি পাল্টি খেয়ে গেছো এখন নাকি? ও এতদিন তো স্বস্তিককে ভালোবাসতা, এখন দাদানকে ভালোবাসো, বিনয়কে ভালোবাসো। তুমি তো খুব পাল্টি বাজি। না না না, লাগবে না এরকম বলবো।
রনিতের হিরো, রনিত হচ্ছে মেন হিরো।
চুপচাপ থেকে বাঁচাই। এখন রনিতকে ভালোবাসিস? ও এখন এগুলো ভালো না,
ও এটা দাদা, এটা দাদা।
এখন এগুলো ভালো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দুজনে এ রাম।
পাল্টি বাজি মেয়ে।
হ্যাঁ তোমরা গলা মিলাও বাবান, তুমি আর স্বস্তিক গলা মিলা নাও। 10টা বাজে, গলা মিলাও এখন, একটু গলা মিলায় নাও, কোলাকুলি করে নাও।
গলা জড়াজড়ি দেয় গলায়। এই যে এরকম, হ্যাঁ, এই যে ও পারে না গলা। হ্যাঁ, এরকম।
হ্যাঁ
এবার এদিকে তাকাও, আন্টি ব্লগ নেবে, তোমাদেরকে টিভিতে দেখা যাবে।
তারপরেই শুরু হয়ে গেছে এদের বিভিন্ন রকমের কথোপকথন। তো ফাইনালি যে বোনটি ছিল যার আর কি স্বাদ, তো সে বসে পড়েছে এখানটাতে, আর একে এখন সবাই আশীর্বাদ করবে।
আর আমাদের সাদের সময় লকডাউন, এই আমার মারা আসতেই পারে নাই। আমার মা।
তো ওকে সবার আশীর্বাদ করা হয়ে গেছে, ও এবার খাবে। কিন্তু নিয়ম আছে যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়েও খেতে হয়, তো তাই জন্য আমাদের যে ছানা পোনারা গেছিলো তারাই এখানে বসে পড়েছে। তো এদেরকেই হচ্ছে একটু একটু করে খাইয়ে দিয়ে তারপরও খাবে। আর ওর যেহেতু ও বলছিল প্রথম থেকেই যখন আমরা গেছিলাম যে অনেকটা যেহেতু বেলা হয়ে গেছে, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এই অবস্থায় এমনিতেও তো বেশিক্ষণ না খেয়ে মানে খালি পেটে থাকা উচিত না। তো চটপট করে আমরা বলছিলাম যে খাইয়ে দাও, খাইয়ে দিয়ে তুমি চটপট করে খেয়ে নাও। তো এই যে এদের কথোপকথনও এদিকে চলছে, তারপরে এদিকে খাইয়ে দেবে ওদেরকে, তারপরে আমরাও খাওয়া দাওয়াটা সেরেই ফেলবো, যেহেতু 3টের মতন বেজেই গেছে, আবার বাড়ি ফিরতে হবে। আর এমনিতেই বাইরে একটু বৃষ্টি বৃষ্টি ভাব, এর জন্য হচ্ছে আমরা যখন আসছিলাম আমি বাড়ি থেকে বেরিয়ে মানে অর্ধেকটা পথ চলে এসেছি, তখনই দেখছি গুড়ি গুড়ি সব বৃষ্টি পড়ছিল। তো আমার আবার একটা টেনশন হচ্ছে যে কখন বেরোবো, আবার বৃষ্টির মধ্যে এতটা দূর যাব। তো যাই হোক, তো আমরাও হচ্ছে খাওয়া দাওয়াটা এখন সেরেই ফেলবো, ওর যেহেতু খাওয়া দাওয়া মোটামুটি হয়েই যাচ্ছে।
বাবা একটু এগিয়ে বসো বাবা, বাবা একটু এগিয়ে বসো, এগিয়ে বসো, আন্টির হাত যাচ্ছে না বাবা, চিবিয়ে খাও, গিলো না। আমাদেরটা খালি গিলে, এই জন্য ওয়া খাচ্ছে। কার খেতে ওর খেতে।
তো সবাই ওর হাজব্যান্ডকেও বলছিল যে ওখানে বসতেও, তো আমরা আবার সবাই মানে হাসি মজা করতে করতে বলছিলাম যে ওর যখন স্বাদ হচ্ছে তাহলে ওর বরেরও একটু স্বাদ হোক, তাই ও হচ্ছে বাচ্চাদেরকে যখন খাইয়ে দিল তখন ওর বরকেও একটু খাইয়ে দিয়েছে। যাই হোক, তো ওর বর এমনিতেই খুব ভীষণ লজ্জা পাচ্ছিল, আমরা যেহেতু সামনেই ছিলাম। তো ফাইনালি আমরাও বসে গেছি খেতে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে তো সেজন্য আমরা খাওয়া দাওয়াটা সবাই কমপ্লিট করে নিচ্ছি। এমনিতেই বসেছিলাম আমরা, আর তার মধ্যে ওর যেহেতু ওই বোনটি যেহেতু এখনো খাওয়া হয়নি তখন পর্যন্ত, তো ওর খাওয়া হতে না হতেই আমরা বসে পড়েছি, আবার এত দূর ফিরতে হবে বলে। তো বাবানও বসে পড়েছে, সবাইকে ভাত দিয়ে দিয়েছে।
তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা দেখতে পেয়েছি ওখানে ছিল পান। তো সবাই বলছিল যে মোটামুটি পান একটু সবাই কম বেশি খায়, তো ঠিক আছে, নেশা নয় আর কি কারোরই, তবে পান দেখলে যারা আর কি খেতে চায় আর কি। তো আমরা ফাইনালি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমরাও খেয়ে নিয়েছিলাম পান। তো আমি আবার আসার সময় একটা দোকান পেয়েছি সামনে, যেহেতু আমাদের রাত্রে আবার আরেক জায়গায় সাধে নেমন্তন্ন আছে, তো সেই জন্য আমি আবার একটা শাড়ি নিয়ে ফেলি ওখান থেকে আসার সময়, মানে খালি হাতে তো আর যাওয়া যায় না, কিছু না কিছু দিতে হবে, তাই হচ্ছে শাড়ি, আলতা, সিঁদুর এগুলো কিনে নিয়েছি। তো দীপশাকেও এখানে আমি বলছিলাম যে কেমন হয়েছে খেতে, সবাই বলছিল রান্না সত্যিই খুব ভালো হয়েছিল। আজকের ব্লগটি কিন্তু অনেকটাই বড় হয়েছে, আশা করছি সবাই আপনারা দেখবেন এবং দেখে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমার পাশে থাকবেন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো দেখা হচ্ছে আরও একটি অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের চলছে এখন পান পার্টি, তো পান খাওয়ার পরেই তারপরেই আমরা বাড়ি ফিরে যাব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
নে। চিয়ার্স।
তো আমরা পান খেয়ে বেরিয়ে পড়েছি, সবাইকে বিদায় জানিয়ে দিলাম। সবাইকে এখানে আমরা টাটা বলছি যে আমরা এখন বেরোবো। আশা করছি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি, আপনাদের কাছ থেকেও বিদায় জানাচ্ছি।